আসসালামু আলাইকুম। আজকে মিকি আর আমি কোথায় চলে যাচ্ছি? আমরা যাচ্ছি ইফতারের দাওয়াতে। তো আমরা ঘাটে চলে আসলাম, মিকি আর আমি। একটু পরে ট্রলারে উঠবো, উঠে আমরা ওই পারে যাব। তো এই তো বলতে বলতে আমরা এপার চলে আসলাম। তো আমাদের দাওয়াত পড়েছিল তিনজনের, মিকি, আমি আর হচ্ছে আপনাদের ভাইয়া। উনি পরে অফিস থেকে পরে আসবে, তাই আমি মিকিকে নিয়ে চলে আসলাম। এই তো বলতে বলতে আপুর বাসায় চলে আসলাম। তো এবার দেখি যে আপু কি করছে। এই তো এখানে আপু পেঁয়াজু বাচ্ছে, আর এখানে রাইস কুকারে হালিমটাও বসিয়ে দিয়েছে, আর এখানে বেসন গুলে নিচ্ছে। পেঁয়াজু, বেগুনি এগুলো সব রেডি করে রেখেছে। ও আবার একাই একশো। এখানে ছোলাটাও রেডি করে নিয়েছে আপু। ছোলাটা খুব মজা হয়েছিল খেতে। এখানে বিরিয়ানিটাও রান্না করে রেখেছে। তো এই তো আমি একটু ভিডিও করে নিচ্ছি। আর এখানে দেখলাম আপুর রুমে একটা বেল, তো ওইটাকে একটু ভিডিও করে নিলাম। আর এই যে আমাদের মিকি, মিকিকেও সাথে নিয়ে গিয়েছিলাম। ও হচ্ছে টুসি, ও হচ্ছে আমার আপুর বিড়াল, আর এই তো মিকি। দুজন তো দুজনের দিকে তাকিয়েই আছে। মিকি চাচ্ছে ওর সাথে খেলা করতে, কিন্তু ও করবে না। এই তো বলতে বলতে ইফতারের সময় হয়ে গেল, তাই সব কিছু একসাথে গুছিয়ে নিয়েছি ইফতার করার জন্য। আর ইফতারের দাওয়াত শুধু আমাদের ছিল না, আরও আমার বোনদেরও ছিল। তো ওরা সব সময় লেট করে, ওদের কথা না বললেই নয়। তো আমরা সব কিছু নিয়ে গুছিয়ে বসিয়ে পড়েছি, আর ওরা এখনও আসছে। তো এই তো এখানে এখানে শরবত ছিল, শরবতটা আপু আগেই রেডি করে রেখেছিল। তো আমি একটু দেখলাম, গ্লাসটা একটু সাজিয়ে নিয়েছি। এই তো আপু এটার মধ্যে শরবত ডালছে। তো দেখতে দেখতে হয়েই গেল ইফতারের সময়। তো এই তো শরবত ডালাও হয়ে গেল। তো ইফতার সবাই মিলে একসাথে করে নিলাম, ওরা পরে আসছিল। তো এখানে ইফতার করার পরে অনেকক্ষণ পরেই আর কি আপু আমাদেরকে হালিম দিয়ে দিল। তো এই তো এখানে আপু হালিম ডেকোরেশন করে দিচ্ছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আপুর যে বাসার উঠানে আমরা সবাই মিলে একসাথে বসেছিলাম, বসে তারপরে হালিম খাচ্ছিলাম। খুব ভাল লাগতেছিল যে রাতের ওয়েদারটা খুব সুন্দর ছিল। এই তো সবাই মিলে বসে পড়লাম হালিম খাওয়ার জন্য। এই তো সব সাথে ইফতার করার মজা আলাদা, সবাই একসাথে সবাই একসাথে আড্ডা। এই তো বাসায় যাওয়ার সময়ও হয়ে গেল। তো বিরিয়ানিটাও আমরা এর মধ্যে খেয়ে নিয়েছিলাম, ওইটার ভিডিও করা হয়নি। তো এই তো বিদায় নিয়ে সবাই একসাথে বেরিয়ে যাচ্ছি আপুর বাসা থেকে।
তো এই ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, আল্লাহ হাফেজ।